ইসলামের পাঁচটি মূল স্তম্ভের মধ্যে অন্যতম হজের আবিধানিক অর্থ হল কোথাও যাওয়ার ইচ্ছা করা সংকল্প করা বা চক্রাকারে প্রদক্ষিণ করা ইসলামের পরিভাষায় হযরত মোহাম্মদ সালাল্লাহ আলহিস্লামের দেখানো প্রক্রিয়ায় নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট স্থানে উপস্থিত থেকে নির্ধারিত কাজ সম্পাদন করার নামই হজ শারীরিক ও আর্থিকভাবে সামর্থ্যবান মুসলমানদের উপর জীবনে অন্তত একবার হজ পালন করা আবশ্যক হিজরি বর্ষপঞ্জির সর্বশেষ মাস জিল হজের আট থেকে বারো তারিখ হল হজের জন্য নির্ধারিত সময় বর্তমানে প্রচলিত হজ হজরত মোহাম্মদ সাল্লি এর দেখানো পথে পালন করা হলেও আল্লাহর নির্দেশে সকলের জন্য হজের প্রবর্তন করেছিলেন হজরত ইব্রাহিম আলহি ইসাল্লাম হজরত ইব্রাহিম আলহ ইসাল্লাম ও তার পুত্র ইসমাইল আলহি ইসাল্লাম পবিত্র কাবা শরীফ পুনর্নির্মাণ করে হজ পালন করেন এরপর থেকে প্রতিবছর বছর থেকে বহু লোক হজ পালন করতে পবিত্র কাবা শরীফে একত্রিত হয় মুসলিমরা কিভাবে হজ পালন করবেন তার পূর্ণাঙ্গ প্রক্রিয়া হজরত মোহাম্মদ সালালাম তার বিদায়ী হজে দেখিয়ে গিয়েছেন হজকালীন সার্বিক অবস্থাকে বলা হয় ইহরাম যার প্রধান চিহ্ন হল দুইখণ্ড সেলাইবিহীন সাদা কাপড় ইহরাম পরিধানের কিছু নির্দিষ্ট স্থানকে বলা হয় মিকাত মিকাত অতিক্রমের আগেই ইহরাম করতে হয় ইহরাম হলো সৃষ্টিকর্তার কাছে সকলের সমতা ও একতার প্রতীক ইহিরামে থাকা অবস্থায় সবাই সমান কে ধনী কে গরিব বাইরে থেকে দেখে তা বোঝার কোনো উপায় নেই ইহরামের পর থেকে তালবিয়া নামক দোয়া পাঠ করা হয় এবং এই দোয়া পুরো হজ ব্যাপী জারি থাকে তালবিয়া হলো এর অর্থ হল হে আল্লাহ আমি হাজির আছি আমি হাজির আপনার কোন শরীফ নেই আমি হাজির আছি নিশ্চয়ই সকল প্রশংসা ও নিয়ামত আপনারই এবং সমস্ত বিশ্ব জানান আপনার আপনার কোন শরিক নেই হজের মতোই বিশেষ এক তীর্থযাত্রা হলো উমরা হজের সাথে উমরার সাদৃশ্য থাকলেও হজের গুরুত্ব উমরার চেয়ে অনেক বেশি ফরজ হজের জন্য বছরের নির্ধারিত সময় থাকলেও উমরার জন্য কোনো দিন তারিখ নির্দিষ্ট নেই উমরা বছরের যেকোনো সময় করা যায় আরবি ভাষায় উমরা শব্দের অর্থ হল জনবহুল স্থানে ভ্রমণ করা ইসলামী পরিভাষায় উমরা বলতে ইহরাম অবস্থায় কাবার চারপাশে তাবাস এবং সাফা ও মারোয়া পাহাড়ের মাঝখানে সাই করা বা দৌড়ানোকে বোঝায় হজ ও উমরা পালনের পরম্পরার ভিন্নতার জন্য হজ তিন প্রকার হতে পারে যেমন হজে ইফরাদ হজে কেরান এবং হজে তামাত্তু হজে ইফরাদ হল শুধুমাত্র হজের উদ্দেশ্যে ইহরাম করা হজে কিরান হল হজ ও উমরা উভয়ের উদ্দেশ্যে একসঙ্গে ইহরাম করা এক্ষেত্রে প্রথমে উমরা সম্পাদন করে পরে হজ করতে হয় এবং হজের তামাত্তু হলো প্রথমে শুধু উমরার উদ্দেশ্যে ইহরাম করা এবং উমরা শেষে ইহরাম থেকে মুক্ত হয়ে পুনরায় হজের ইহরাম করে হজ সম্পাদন করা বাংলাদেশ থেকে যে সকল হাজী হজ করতে যান তাদের অধিকাংশই হজের তামাত্মু পালন করেন হজের গুরুত্বপূর্ণ অংশ হল তাওয়াফ তাওয়াফ হল মসজিদুল হারামের কেন্দ্রে অবস্থিত ইসলামের সবচেয়ে পবিত্র স্থান কাবা ঘরকে কেন্দ্র করে প্রদক্ষিণ করা হজের শুরুতে এবং শেষে হাজিরা ঘড়ির কাটার বিপরীত দিকে সাতবার কাবাঘর প্রদক্ষিণ করেন হজের মূল কাজ শুরু হয় আটই জিলহজ এবং শেষ হয় বারোই জিলহজ এই পাঁচ দিনে ফরজ ও ওয়াজিব কাজগুলো হাজিদের সচেতনতার সাথে যথার্থভাবে আদায় করতে হয় আট জিলহজ হাজিদের মক্কার কাছাকাছি একটি উপশহর মিনায় পৌঁছাতে হয় মক্কা থেকে মিনার দূরত্ব প্রায় পাঁচ কিলোমিটার মিনা তাঁবুর শহর হিসেবেও পরিচিত মক্কা থেকে আরাফার দিকে যাওয়ার রাস্তার পাশে প্রায় বিশ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে মিনার অবস্থান এখানকার লক্ষাধিক তাবুতে হাজিদের থাকার ব্যবস্থা করা হয় নয়জিল হজ সকালে মিনা থেকে রওনা হয়ে আরাফার প্রান্তরে পৌঁছাতে হয় সেদিন সূর্যাস্তের পর হাজিরা আরাফা থেকে মুজদালিফার উদ্দেশ্যে রওনা হন নয় তারিখের দিবাগত রাতে মুজদালিফায় বিশ্রাম নিয়ে সূর্যোদয়ের আগেই আবার মিনার উদ্দেশ্যে যাত্রা করতে হয় দশ হজের কাজ হল শুধুমাত্র শয়তানের বড় স্তম্ভে সাতটি পাথর নিক্ষেপ করা পাথর মারার পর কুরবানির নির্দিষ্ট নিয়মে হাজিরা কুরবানি সম্পন্ন করেন কুরবানি করার পর পুরুষেরা মাথা কামিয়ে ফেলেন এবং নারীদের চুলের অংশবিশেষ ছাটতে হয় দশ জিলহজ মাথা মুন্ডনের পরেই ইহরাম অবস্থার অবসান ঘটে এ সমস্ত কাজ শেষে সেদিন কাবা শরীফ তাওয়াফ করতে হয় অবশ্য ভিড় এড়ানোর জন্য এই বারোই জিলহজ সূর্যাস্ত পর্যন্ত বিলম্বিত করা যায় এগারো জিলহাজে হাজিরা শয়তানের তিনটি স্তম্ভে সাতটি করে মোট একুশটি পাথর নিক্ষেপ করেন বারো জিলহাজে আবারও শয়তানের তিনটি স্তম্ভে সাতটি করে মোট একুশটি পাথর মারতে হয় এগারো ও বারো তারিখে পাথর মারার সময় ছোট থেকে বড় স্তম্ভের দিকে যেতে হয় বারো তারিখের পর একজন হাজি সম্পূর্ণ স্বাভাবিক জীবনযাপন করতে পারেন একজন হাজি হজের আগে মদিনায় না গেলে হজ পরবর্তী সময়ে মদিনায় গিয়ে আট দিন অবস্থান করতে হয় এবং মসজিদে নববীতে চল্লিশ ওয়াক্ত নামাজ আদায় করতে হয় মদিনায় যাওয়া যদিও হজের অংশ নয় তবুও বিনা কারণে মদিনায় না যাওয়া রসুল সাল্লাসাল্লামের সাথে বেয়াদবির সামিল হজের পরে মক্কা শরীফে অবস্থানকালে হাজিরা একাধিক ওমরা পালন করতে পারেন হজ থেকে নিজ দেশে ফেরার আগে হাজিদেরকে বিদায় তাওয়াফ করতে হয় এটিও হজের গুরুত্বপূর্ণ অংশ হজ সম্পাদন করতে পারা প্রতিটি মুসলিমের জীবনের বিশেষ অর্জন হজ শুধুমাত্র ধনীদের জন্য ফরজ হলেও বহু দরিদ্র মুসলিম জীবনে একবার হজ করার উদ্দেশ্যে সারা জীবন একটু একটু করে অর্থ সঞ্চয় করেন বাংলা অঞ্চলে মুসলিম বিজয় ও ইসলাম প্রচারের পর থেকেই ধর্মপ্রাণ মুসল্লিরা হজ পালন করে আসছেন ব্রিটিশ আমলে বাংলাদেশের মুসল্লিগণ ভারতের মুম্বাই হয়ে জাহাজে চড়ে হজ করতে যেতেন তৎকালীন সময়ে যাতায়াত ব্যবস্থার অপ্রতুলতার কারণেই মুম্বাই পর্যন্ত গিয়েই অনেকে অসুস্থ হয়ে ফিরে আসতেন তাদেরকে বলা হতো মুম্বাই হাজি বর্তমানে বাংলাদেশ থেকে প্রায় লক্ষাধিক মুসলিম প্রতিবছর হজ পালন করতে যায় হজ পালনে শীর্ষ পাঁচটি দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান পঞ্চম প্রতি বছর সবচেয়ে বেশি লোক হজ করতে যায় ইন্দোনেশিয়া থেকে শীর্ষ তালিকায় থাকা অন্যান্য দেশগুলো হলো পাকিস্তান ভারত ও মিশর বাংলাদেশ থেকে হজ যাত্রার বাইরেও সৌদি আরব প্রবাসী বহু বাংলাদেশী প্রতি বছর হজ পালন করে থাকেন হজের মৌসুমে বিশ্বের সবচেয়ে বড় এই মানব সমাবেশের ভিড় সামলাতে প্রায় এক লক্ষ নিরাপত্তা কর্মী এবং পঁচিশ হাজার চিকিৎসা সেবী নিয়োজিত থাকেন একই সময়ে একটি নির্দিষ্ট এলাকার মধ্যে লক্ষ লক্ষ হাজি অবস্থান করায় হজের প্রায় সবগুলো আচার পালন করতে গিয়েই প্রচণ্ড ভিড়ের সৃষ্টি হয় অতীতে বহুবার ভিড়ের মধ্যে পদদলিত হয়ে বহু সংখ্যক হাজি মৃত্যুবরণ করেছেন উনিশশো সালে এরকমই এক দুর্ঘটনায় প্রায় চোদ্দশো জন হাজি পদদলিত হয়ে মারা যান সর্বশেষ বড় দুর্ঘটনা ঘটে দুই সালে সে বছর প্রায় সাতশো জন হাজি দুর্ঘটনায় মৃত্যুবরণ করেন এছাড়া বর্তমানে গ্রীষ্মকালে অত্যধিক গরমের সময় হজ অনুষ্ঠিত হওয়ার কারণে প্রতি বছরই কিছু সংখ্যক হাজি আহত ও নিহত হবার মতো ঘটনা ঘটে হজে মারাত্মক দুর্ঘটনার পাশাপাশি নতুন করে সৃষ্টি হয়েছে এক নীরব বিশৃঙ্খলা আর তা হল সেলফি ইসলামী পণ্ডিতরা মনে করেন হজ পালন করতে গিয়ে সেলফি তোলা কিছুতেই উচিত নয় কারণ হজ হল সৃষ্টিকর্তার নৈকট্য অর্জনের সফর এবং হাজিদেরও সেই ধ্যানমগ্নতার মধ্যেই অবস্থান করা উচিত এই প্রেক্ষিতে পবিত্র কিছু স্থানে ক্যামেরা বা মোবাইল ফোনের মাধ্যমে ছবি তোলা ও ভিডিও করার উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে সৌদি কর্তৃপক্ষ এই নিয়ম অমান্য করলে ছবি তোলার যন্ত্রটি বাজেয়াপ্ত করা হতে পারে হাজিদেরকে তাদের আধ্যাত্মিক যাত্রার প্রতি মনোযোগী রাখতেই এই নিষেধাজ্ঞা আনা হয়েছে শুধু সৌদি কর্তৃপক্ষের নিয়ম মানার জন্যই নয় এটি পরিশুদ্ধ হজ পাওয়ার জন্যও হাজিদের হজে গিয়ে স্মার্টফোনের ক্যামেরা ব্যবহার থেকে বিরত থাকা উচিত